একটি PropTech কোম্পানি অনলাইন প্ল্যাটফর্মে ভাড়া ও বিক্রির বিজ্ঞাপন নেয়, কিন্তু তারা ব্রোকার লাইসেন্স নেয়নি। এখন RERA থেকে নোটিশ এসেছে, তারা বলছে আমরা তো শুধুই প্ল্যাটফর্ম বা ব্রোকার না। এই যুক্তি কি টিকবে?
ধন্যবাদ যে উদ্যোক্তা ভাই এবং বন্ধু প্রশ্নটি করেছেন। প্রশ্নটি এরকম অনেকটা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম ভাড়া বা বিক্রি বিজ্ঞাপন প্রকাশ করে এবং কমিশন বা ফি নেয় এর বিনিময়ে, তাহলে RERA আইন অনুযায়ী এটি কি রিয়েল এস্টেট ব্রোকারেজ অ্যাক্টিভিটি হিসেবে গণ্য হবে কি হবে না? আচ্ছা, তারা যদি বলে যে আমরা শুধুমাত্র প্ল্যাটফর্ম কিন্তু অর্থনৈতিক সুবিধা পাই, তাহলে ব্রোকার্স লাইসেন্স ছাড়া এ ব্যবসা করাটা বেআইনি। তো এক্ষেত্রে কি করতে হবে, যিনি আছেন প্রোটেক আপনার কোম্পানি যেটা আছে, তো কোম্পানিকে RERA ব্রোকার্স লাইসেন্স বা অ্যাডভার্টাইজমেন্ট পারমিট নিতে হবে। তা না হলে তার ওয়েবসাইট ব্লক হয়ে যেতে পারে এবং জরিমানা বা পেনাল্টির সম্মুখীন হতে পারে। তো আমরা আরেকটি জিনিস সবসময় মনে রাখবো, যে যেই উদ্যোক্তা ভাই বোন যে কাজ করছি আমরা, সেটি করার আগে লাইসেন্সের অ্যাক্টিভিটিতে কি কি কাজকর্ম আমরা করতে পারি আর কি কি আউট অফ স্কোপ আছে, তো সেই বিষয়গুলো আমরা খুব ভালোভাবে জেনে নেব। অনেক সময় আমরা অনিচ্ছাকৃতভাবেও বা অজ্ঞতাবশত হোক বা আমরা আমাদের কেয়ারলেস ভাবে অনেক অ্যাক্টিভিটি করে ফেলি যেটা আপনার লাইসেন্সের অ্যাক্টিভিটির ভেতরে থাকে না। তো পরবর্তীতে এর কারণে বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই জন্য আমরা এটাকে সচেতনতার সাথে এই বিষয়টিকে ডিল করব। ধন্যবাদ।